দীর্ঘ 10 বছরের প্রতীক্ষার অবসান, অবশেষে পুনরায় চালু হলো জলপাইগুড়ি নর্থ বেঙ্গল টি অকশন সেন্টার। 2014 সালে চায়ের ঘাটতির কারণে বন্ধ হয়ে গিয়েছিল এই চা নিলাম কেন্দ্র। আজ ফের তার নবজাগরণ। জেলার চা চাষি, কারখানা মালিক থেকে প্রশাসন সকলের মুখে হাসি। চা নিলাম কেন্দ্রের পুনরুজ্জীবনের ক্ষেত্রে বড় ভূমিকা নেন জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। তার প্রচেষ্টায় দিল্লির শিল্প ও বাণিজ্য মন্ত্রকের সহযোগিতায় ভার্চুয়াল বৈঠক হয়, যার পরিপ্রেক্ষিতে ভারতীয় চা পর্ষদ কেন্দ্রটি পুনরায় চালুর সিদ্ধান্ত নেয়। আজ 30শে জুন আনুষ্ঠানিকভাবে শুরু হলো জলপাইগুড়ির চা নিলাম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়, বিধায়ক ডক্টর প্রদীপ কুমার বর্মা, ভারতীয় চা পর্ষদের ডেপুটি ডিরেক্টর কমলচন্দ্র বৈশ্য, চা নিলাম কেন্দ্রের সহসভাপতি Purajit Bakshigupta, Special Task Force Chairman Sanjay Dhanuti সহ অন্যান্যরা। সঞ্জয় ধানুটি বলেন, আজকের এই পুনরুজ্জীবন কেবল একটি নিলাম কেন্দ্র চালু হওয়ার ঘটনা নয়, বরং আমাদের দীর্ঘ লড়াইয়ের ফল। বহুজনের মিলিত প্রচেষ্টায় আমরা এই দিনটি দেখতে পেরেছি।
খুব ভালো লাগছে। দেখেন, পুরো এন্টায়ার নর্থ বেঙ্গলের জন্য একটা আমরা এখানে আবার এই অকশন সেন্টারকে চালু করলাম। আর এখানকার পাবলিক, এখানকার মিডিয়া, আপনারা, আমাদের এমপি সাহেব আর বিভিন্ন সেলার, বায়ার সবের, কিন্তু এখানে বায়ার দেখেন আপনি, ম্যাক্সিমাম কলকাতা থেকে অনেক বায়ারের সাপোর্ট আমরা পেয়ে যাচ্ছি। ওরা মেম্বারশিপ নিয়েছে।
পুরজিৎ বক্সিগুপ্ত জানান, 2014 সালের পর আজ ফের চা নিলামের আওয়াজ শুনতে পেল জলপাইগুড়ি। এটা গর্বের মুহূর্ত।
আনন্দ হচ্ছে। আজকে 2014 সালে বন্ধ হয়ে, মানে লাস্ট অকশন হয়েছিল। আজকে 2025 সালে, আজকে একটা historic day for Jalpaiguri and also in the tea industry. আজকে 30শে June 2025 is a historic day for this auction center.
সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় বলেন, এটা জলপাইগুড়ির জন্য এক ঐতিহাসিক দিন। নিলাম কেন্দ্র চালুর মাধ্যমে এখানকার আর্থসামাজিক উন্নয়নের নতুন দিগন্ত খুলে যাবে।
বলছি তো, আমি এটাই মেসেজটা দিতে চাইছি, where there is a will, there is a way. ঠিক আছে, যেখানে ইচ্ছা আছে সেখানে নিশ্চয়ই এটা ভালো করেই চলবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আমি বলেছি যে আজকে যেটা চালু হলো এটা যাতে থাকে। তবে এখানে একটা কথা, আমার এক্সপেকটেশন ছিল এখানকার চেয়ারম্যান ডিএম ম্যাডাম আসবেন, কারণ সরকারি সাহায্যটাও খুব দরকার।
বিজয় গোপাল চক্রবর্তী বলেন, এই নিলাম কেন্দ্র চালুর ফলে জেলার ক্ষুদ্র চা চাষিদের স্বস্তি ও ভবিষ্যতের আশ্বাস মিলবে। আমরা এই উদ্যোগকে সাধুবাদ জানাই।
বা আমাদের জলপাইগুড়ি জেলা ক্ষুদ্র চা চাষী সমিতি থেকে আমাদের বরাবরের দাবি যে 100% চা নিলামে বিক্রি করা হোক। কেননা 100% চা নিলামে বিক্রি হলে চায়ের দাম কি, স্মল টি গ্রোয়াররা কী পাবে এবং সরকারের তাতে অনেক রাজস্ব বাড়বে। এবং আপনারা জানেন যে কাঁচা পাতার দামের সমস্যাটা একটা বিরাট সমস্যা। একমাত্র নিলামের মাধ্যমে যদি চা, 100% চা, ভারতবর্ষে প্রায় 140 কোটি চা হয়, 140 কোটি চা যদি 100% অকশনের মাধ্যমে বিক্রি হয়, তাহলে ভারতবর্ষের চায়ের সমস্যা মিটে যাবে। এটা আমরা দৃঢ় বিশ্বাস করি।
নর্থ বেঙ্গল টি অকশন সেন্টার চালু হওয়ায় এলাকায় চা শিল্প, ক্ষুদ্র চা চাষি ও কর্মসংস্থানের পরিধি বাড়বে বলে আশা করা হচ্ছে।
প্রশাসন, উদ্যোক্তা ও চা চাষিদের সম্মিলিত প্রচেষ্টা উত্তরবঙ্গের চা শিল্পকে আরও এক ধাপ এগিয়ে নেবে বলেই মত বিশেষজ্ঞদের। সাম্প্রতিক উদ্যোগগুলির মধ্যে এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা, যা জলপাইগুড়িকে চায়ের মানচিত্রে আবারও দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করল।